চট্টগ্রামে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মুজিবুল, আমাদেরকে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কি তথ্য আছে আপনার কাছে জানবো।
আর রেজওয়ানা, তিন দিন ধরে যে চলমান মনোনয়নপত্র যাচাই বাছাই যে কাজ সেটি আজকে শেষ হয়েছে এবং চট্টগ্রামে আপনি জানেন ষোলোটি সংসদীয় আসন, সেই ষোলোটি সংসদীয় আসনের মধ্যে তিনজন রিটার্নিং কর্মকর্তা দায়িত্ব পালন করছেন। একজন চট্টগ্রামে দশটি আসনে চট্টগ্রামের জেলা প্রশাসক দায়িত্ব পালন করছেন, পাঁচটি আসনে চট্টগ্রামের বিভাগীয় কমিশনার এবং একটি আসনে চট্টগ্রামের যিনি আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা আছেন তিনি দায়িত্ব পালন করছেন। এই ষোলোটি আসনে প্রায় একশো তেতাল্লিশ জন বিভিন্ন দলের প্রার্থী, বিশেষ করে জামায়াত, এনসিপি, বিএনপি সহ এমনকি স্বতন্ত্র প্রার্থীরাও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন, মনোনয়নপত্র জমা দিয়েছেন। এই যাচাই বাছাইয়ে আমাদের কাছে কাছে আজকে সাড়ে চারটা পর্যন্ত যে সবশেষ তথ্য, আটত্রিশ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। দুজনের মনোনয়নপত্র স্থগিত ছিল একটু আগেই, সেগুলো
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বৈধ ঘোষণা করা হয়েছে। এবং আনুষ্ঠানিকভাবে চট্টগ্রামের যিনি জেলা প্রশাসক এবং রিটার্নিং কর্মকর্তা একই সাথে তিনি যেটি বলেছেন, যে সমস্ত অবৈধ মনোনয়নপত্রগুলো রয়েছে বা যাদেরকে ঘোষণা করা হয়েছে তাদের ক্ষেত্রে তারা যেটি দেখেছেন, বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থী আসলে যারা এক শতাংশ ভোটারে যে স্বাক্ষর গ্রহণ করতে হয়, নিতে হয়, জমা দিতে হয়, সেক্ষেত্রে অনেকের জমা দেওয়া স্বাক্ষরপত্রের সাথে বাস্তবে সেগুলো মিলছিল না। কারো হলফনামায় সমস্যা ছিল, কারো বা যে সমস্ত ব্যাংক ইস্যুকৃত বিভিন্ন চেক থেকে শুরু করে যে সমস্ত ঝামেলাগুলো রয়েছে সেগুলোর সংকট আসলে বা তারা দেখেছেন। এর বাইরে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য চট্টগ্রাম নয় নয় চট্টগ্রাম নয় আসনের যিনি প্রার্থী, জামায়াতের প্রার্থী ডাক্তার এস এম ফজলুল হক, তার দ্বৈত নাগরিকত্বের কারণে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। তবে তিনি বলেছেন যে ইউএস এম্বাসি ইতিমধ্যে তাকে ডেকেছে, একটি শিডিউল করা হয়েছে, সেটি আর মাধ্যমে তিনি তার প্রার্থিতা ফিরে পাবেন, সেই আশা কিন্তু তারা করেছেন। তো সব মিলিয়ে এই আনুষ্ঠানিকভাবে যেহেতু প্রার্থীদের সেটি রিভিউ করার বা শুনানি করার সুযোগ রয়েছে বা আপিল করার সুযোগ রয়েছে, তারা যারা বৈধ ঘোষণা করা হয়েছে তাদের প্রার্থিতা, তারা বলছেন যে নির্বাচন কমিশন আপিল করার মধ্যে দিয়ে তারা প্রার্থিতা ফিরে পাবেন, সেটি আশা তারা করছেন। তো সব মিলিয়ে ছিল চট্টগ্রামের খবরাখবর।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে।